কইল হুজুর স্বপ্নে গুফর দেখা খিতা বলে খেনে বলে একজন মানুষে তখন গুফর খাইতরা আমি দুইজনরে মাতাইছিলাম ও কইছুন বালা আল্লাহ দিলে হালাল দো নাইব। আমি কইলাম তোমার খোফা লাইব খবিস খুফাই এখানে বড়াইয়া থইলে রায় উঠিয়া খালি কর তিথি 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 হয়ে যাও হয়ে যা। আমি প্রেসক্রিপশন দিয়ার অ্যান্টিবায়োটিক দিয়ার এডুকেটিন ডি টি ফর বানিং ট্যাবলেট লইয়া আইছি আমি। ইটা ফার্মেসিত হইতাই নাই, ইটা কোনো ফার্মেসিত নাই। mawlana আলী আহমদর ও বেগো ভাইবা দিমু দিয়া যাইমু ইনশাআল্লাহ আনা পয়সায় আনা।
বাম্বো কারবারে ফয়সাল আহমদ ভাই কাইল আসলাম পাঁচশো টাকা দিল।
আচ্ছা বাম্বু কারবারি বাম্বু আমি চিনছি না। আচ্ছা বাসর কারবারি বাম্বু বাইয়ে রায় তনু আসলা। হ্যাঁ ও আচ্ছা যাই হোক ফয়সল ভাই বাম্বুর কারবার করে ইনশাআল্লাহ। হ্যাঁ শরীর খারাপ কোনটা দিতরান না বাম্বু কারবার তো পাঁচশো আর যেন কমতো নাই। মোবাইল এত লইছ আমার নজন হলে আর গান গার পিনহা দিলে বেতাব মে আর আর ঠেং না যাইতে গে আর কি মোবাইলের খরে ওটা করে হুম দুটো মারছে কেমন রক্ত বার করিলার আর ওই সময় গেছে হবাই দি হগু স্কিন টাচ ফিন দিয়া আর চুল ছাড়ছে এই করে ওই মনে হয় মাস্টার সাহেবর দুই নম্বর মেয়ে বুঝার বলে হয় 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 বলে জেঠা বাটো আছে ইফিরে আগর কাম করি আর কেরালা থাকি এই ইনশাল্লাহ বিয়ার মাত দিলেই জেঠা নসিব আছে আল্লাহর।